সুন্দর অনেক বড় ঘেরের এই র্যাফেল গাউনগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে তিনটা লেয়ারে আমি ড্রেসটা করেছি, পরিহাতা দিয়েছি। তো আসুন আজকে এই ড্রেসটা কাটিং এবং সেলাইয়ের ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মৌসুমীর সেলাই ঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 48 ইঞ্চি লম্বা আর বডি থাকবে 40 ইঞ্চি। তো সেই জন্য এইখানে আমার 3.5 গজ কাপড় লেগেছে আর 2.5 হাত বহরের কাপড় এটা। যদি এইখানে যে ড্রেসটা করেছি সেটার চাইতে যদি বেশি কুচি চান সেক্ষেত্রে 4 গজ নেবেন, আর যদি লম্বায় বেশি থাকে আর 2 হাত বহরে নিলেও সেখানে 4.5 গজ কাপড় লাগবে। নিচের পার্টের জন্য আমি তিনটা লেয়ারে কাপড় কাটবো। তো এইখানে আমার প্রতি পিসে 12 ইঞ্চি করে লম্বায় কাটবো আমি, যেহেতু 48 লম্বা করব তো 12 ইঞ্চি করে কাটলে 48 লম্বায় থাকবে। তিনটা লেয়ার করব এখানে। তো আমি যে মাপে ড্রেসটা করছি শুধুমাত্র সেই মাপটাই আপনাদেরকে বলছি। তো এইখানে লম্বা যদি কম বেশি হয় সেটা বুঝে আপনারা দিবেন। তো এটা যেহেতু 2.5 হাত বহর, তো বেশি কুচির জন্য আমি সিরিয়ালে 5টা টুকরা কেটে নিব। 5টা টুকরা কাটার পর এটা আমি আবার কিভাবে মিলাবো সেটাও দেখিয়ে দিব। তো এইখানে আমি সিরিয়ালে 5টা টুকরা কেটে নিয়েছি। এখন কাপড়গুলো আমি সিরিয়াল করব, নিচে লম্বা নিয়ে সিরিয়াল করব, মানে তিনটা যেহেতু লাইন হবে তো আগে আমি প্রথম কোমরের লাইনটা কেটে নিব। যেহেতু এটা 2.5 হাত বহরে কেটেছি আমি, তো পুরোটা লাইন আমার লাগছে না, এটাকে আমি কেটে একটুখানি কমিয়ে নিব। তো কমটা কত ইঞ্চি নিতে হবে বলি, যেমন কোমরের মাপ যদি হয় 40, সেখানে আপনি 5-6 ইঞ্চি বেশি নেবেন। 5-6 ইঞ্চি বা 8 ইঞ্চি বেশি নিলে তাহলে কোমরের কুচিটা সুন্দর হবে। কথা হলো কোমরে যত বেশি দিবেন কুচি বেশি হবে এবং সেই অনুযায়ী কিন্তু নিচের পার্টগুলোতেও আমার কাপড় বেশি লাগবে, তো অবশ্যই সেটা বুঝেই দিতে হবে। তো আমি এখানে কোমরের চাইতে 10 ইঞ্চি বেশি নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে দুইটা পার্ট নিয়েছি, মানে পেছনের পার্ট আর সামনের পার্ট। তো 10 ইঞ্চি কিন্তু আমি শুধু উপরে এই মাপটা নিয়েছি। এখন সিরিয়ালে আমি প্রতিটা পার্ট বসাবো, মানে তিনটা পার্ট বসাবো। তো দ্বিতীয় পার্টের যে বহরটা সেটা পুরোটাই আমি এখানে রেখেছি, আর তৃতীয় যে পার্টটা সেটাতে আমার একটু জোড়া দিতে হবে। আমি আবারও বলছি, এই চওড়াগুলো যত বড় দিবেন কুচি কিন্তু তত বেশি হবে। তো 3 নাম্বার পার্টটাও আমি বিছিয়ে নিব। নেওয়ার পরে এই যে এটা সমান হয়েছে, এখন এইটার পাশে আমি আরও একটু কাপড় জোড়া দিয়ে নিব। তো এই জোড়ার কাপড়টাও আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি এই তিনটা পার্ট এখন একসাথে করে গুছিয়ে রাখবো। আর হ্যাঁ, অবশ্যই প্রতিটা পার্ট আমার নাম্বার দিয়ে নিতে হবে। নাম্বার না দিলে কিন্তু সেলাই করার সময় এটা বোঝা যাবে না যে কোনটা কোন পার্ট। তো উপরের পার্টের মধ্যে আমি 1, দ্বিতীয় পার্টে 2 আর তৃতীয় পার্টে 3 এইভাবে করে লিখে দিব।
তো এই তো পার্টগুলো এখন আমি আলাদা করে রেখে দেব। এখন আমি উপরের পার্ট কাটবো, মানে বডি পার্টটা কেটে নিব। তো এইটা আমি 40 সাইজে করব, তাই 40-এর মাপটাই আমি বলবো। তো এরপরে উপরের পার্ট আমি মেপে কেটে নিব। এখানে আমি উপরের পার্টের লম্বাটা নিয়েছি 16 ইঞ্চি, মানে 15 ইঞ্চি লম্বায় থাকবে আর 1 ইঞ্চি সেলাইতে যাবে। তো লম্বা নিয়েছি 16 ইঞ্চি আর বডিটাও আমি মেপে বলে দিব। এখানে কাঁধে নিয়েছি আমি 6.5 ইঞ্চি আর গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি আর বগল শেপ নিয়েছি 7 ইঞ্চি। তো এরপরে আমি সুন্দর করে দাগ টেনে এটা মেপে আর ভালো করে মেপে নিব। এখানে বডিতে হচ্ছে যেহেতু 40, তো 40কে 4 ভাগ করলে হয় 10। তো 10-এর সাথে আরও 2 ইঞ্চি আমি বেশি নিয়েছি, মানে 12 ইঞ্চি নিয়েছি, আর কোমরে 1 ইঞ্চি কম নিয়েছি। তো এই তো এরপরে আমি এখন কাটিংটা করে নিব। তো এখানে গলাটা আমি কাটলাম না, গলাটা আমি সেলাই করার সময় কেটে দেখিয়ে দিব। আর এরপরে আমি হাতাটা কেটে নিব। তো এইখানে আমি যেহেতু পরিহাতা করব, তো এই কাপড়টা দিয়ে পরিহাতা হবে না, এতটুকু কাপড় মানে কম ছিল। তো এই পরিহাতা দেওয়ার জন্যই কিন্তু আমার এখানে 3.5 গজ কাপড় লেগেছে। যদি আপনারা নর্মাল হাতে দেন সেক্ষেত্রে কিন্তু 3 গজেই হয়ে যাবে। এটা কিন্তু শুধুমাত্র 2.5 হাত পানার জন্য, যদি বহরে 2 হাত হয় সেক্ষেত্রে কাপড় বেশি লাগবে। তো আমার হাতার লম্বা হচ্ছে 16 ইঞ্চি, আমি যেহেতু 3 কোয়ার্টার করব, তো এখানে 16 ইঞ্চি লম্বায় দাগ দিয়ে তারপরে আমি বগল শেপটা কেটে মেপে নিয়েছি। এরপরে আমি আবার যে যতটুকু আমার কুচি দিতে হবে ততটুকুর জন্য আমি বেশি নিচ্ছি। এখানে আমি 12 ইঞ্চি নিচ্ছি। তো 12 ইঞ্চি নিলে কুচিটা একটু বেশি হয়, তো এর জন্য আমি 12 নিচ্ছি। আর এছাড়া যদি কাপড় কম হয় তাহলে 6-7 ইঞ্চি নিলেও হবে, সেক্ষেত্রে কুচিটা কম হবে। তো এই যে কুচিটা এইভাবে হবে বগলের সাথে, আর এই পয়েন্টটা দিয়ে নিচ্ছি, এই পয়েন্ট থেকেই কুচিটা হবে। এবার চলেন সেলাই মেশিনে যাওয়া যাক। তো এটা আমি লেস দিয়ে একটু ডিজাইন করব। তো আমি তো গলা কাটিনি, এখন আমি গলাটা কেটে নিব। দুইটা পার্ট আলাদা করে নিচ্ছি, সামনের পার্টের গলা বড় হবে। আর এখানে আমি কাঁধে যে গলাটা সেটা নিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 5.5 ইঞ্চি। এইখানে আমি রাউন্ড শেপে গলাটা দিয়েছি, তো আপনারা চাইলে ভি শেপে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওইটার ফিনিশিংটা ভালো আসবে। তো আমি কিন্তু সামনের তালপাটটাও কেটে নিয়েছি। এরপরে আমি পিছনের পার্টের যে গলাটা সেটা কেটে নিব। এখানেও সেম চওড়ায় 2.5 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 4 ইঞ্চি। এটা কম বেশি করে নিতে পারবেন আপনারা, যেহেতু পিছনে ছোট গলা। তো সেম গলার মাপে আমি আবার পট্টি কেটে নিয়েছি। তার আগে আমি এখন লেসটা লাগিয়ে নিব। তো লেসটা লাগানোর জন্য এখানে আমি এক সাইড করে দাগ টেনে নিয়েছি। তো এখানে লেস লাগানোটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন, নয়তো বুঝতে পারবেন না। তো এখানে আমি সোজাসুজিভাবে লেসটা কাপড় উপরে বসিয়ে নিচ্ছি।
তো এই তো লেসটা লাগানো শেষ। এরপরে ও অপোজিট সাইডেও আমি লেসটা লাগিয়ে নিব। তো দুই পাশেই যেহেতু লেস দেব, এভাবে করে শুধু গলা পর্যন্তই এটা আটকাবো। এই তো এটা আটকানো শেষ। এরপরে আমি পট্টিটা দিব, মানে প্রথমেই লেসটা উল্টাবো না, আগে আমি এই পট্টিটা, গলার পট্টিটা লাগিয়ে নিব। তো গলাটা সেলাই করে নেবার পর আমি ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি এখানে। এরপরে আমি এই কাপড়টা বটে শুধু এটার উপরে সেলাই দিয়ে দিব, চাপ সেলাই। একদম বরাবর নিচ পর্যন্ত আমি এই চাপ সেলাইটা দিব, তাহলে এটা সুন্দরভাবে বসে থাকবে। আর এটা যেহেতু রাউন্ড শেপে করা হয়েছে তাই লেসটা অত বেশি বসবে না। যদি ভি শেপে করেন তাহলে লেসটা সুন্দর মতো বসে থাকবে। তো এই যে একটা পাশ সেলাই করে নিয়েছি, এরপরে অপর পাশটাও আমি সেমভাবেই আবার চাপ সেলাই দিয়ে নিব। তো এটার ভালো ফিনিশিং হওয়ার জন্য মাঝখানে আমি আবার একটুখানি চাপ সেলাই দিয়ে নিব, তাহলে দুইটা লেস সুন্দরভাবে বসে থাকবে। তো এরপরে আমি কাঁধগুলো জয়েন করে নিব। কাঁধ জয়েন তো সবাই পারেন, এটা আসলে দেখানোর কিছু নাই। তো এই তো এখানে আমার গলার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি কোমরের কুচিগুলো দিয়ে নিব। তো এই যে নাম্বার দিয়েছিলাম, এখন আমি একটা একটা করে প্রত্যেকটা লেয়ার কুচি দিয়ে নিব কোমরের যে পার্টটা সেটার সাথে। তো এইখানে অনেকেই কুচিগুলো একটু আলাদা করে দেয়, আলাদা কুচি করে তারপরে জোড়া জয়েন্টগুলো করে, কিন্তু আমি একবারই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই করে নেবেন।
তো এই তো প্রতিটা পার্ট আমার কুচি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে যে একদম কোমর থেকে ধরে তিনটা লেয়ারে আমি এই লেসটা লাগিয়ে নিচ্ছি। তো এই লেয়ারগুলোতে লেসটা লাগালে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, মানে ড্রেসটার সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। এই সেম ডিজাইনে কিন্তু বোরখাও করতে পারবেন, গাউনও করতে পারবেন। আর গাউন তৈরি করে কিন্তু একদম বোরখার মতো ব্যবহার করা যায়। ড্রেসটা তৈরি করা কিন্তু একদম সহজ, এখানে কঠিনের কোনো কিছুই নাই। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো লেসগুলো লাগিয়ে এরপরে আমি বডি পার্টগুলো জয়েন দিয়ে নিব আর নিচে চিকন করে সেলাই করে নিব। এইটা একদমই সহজ। তো এই তো আমি সম্পূর্ণ জায়গায় লেসটা লাগিয়ে নিয়েছি। এরপরে বডি পার্টটাও সেলাই করে নিব, নিচের পার্টে চিকন করে সেলাই করে নিব। কোনো কারণে আমার বাকি সেলাইগুলো ভিডিওতে আসেনি, মানে স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো আশা করি যারা ট্রেইলারের কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এরপরে বাকি কাজগুলো কিভাবে করতে হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।